21শে জুলাই সমর্থনে তৃণমূল শ্রমিক সংগঠন INTTUCর উদ্যোগে জমজমাট মিছিল ও প্রস্তুতি সভা। মঙ্গলবার বিকেলে বর্ধমান 1 নম্বর ব্লকের পালিতপুর এলাকায় অনুষ্ঠিত হল 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। বৃষ্টিকে উপেক্ষা করে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ সভার মূল উদ্যোক্তা ছিলেন পূর্ব বর্ধমান জেলার INTTUC সভাপতি সন্দীপ বসু। তার আহ্বানে অনুষ্ঠিত হয় এই প্রস্তুতি সভা। সব মঞ্চ থেকে INTTUC সভাপতি সন্দীপ বসু বার্তা দেন, শ্রমিক সংগঠনের দায়িত্বপ্রাপ্ত নেতারাই শ্রমিকের স্বার্থে কথা বলবে এবং 21শে জুলাই সমাবেশকে জনতার জোয়ারে রূপ দিতে আহ্বান জানান শ্রমিক সংগঠনের সভাপতি সন্দীপ বসু। আজকের এই সভায় উপস্থিত ছিলেন জেলা INTTUC সভাপতি সন্দীপ বসু, উপস্থিত ছিলেন 1 নম্বর ব্লকের ব্লক সভাপতি, 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্য, 1 নম্বর ব্লক INTTUC block সভাপতি বারিন যশ, 1 নম্বর ব্লকের কনভেনার রানা ভট্টাচার্য সহ একাধিক।
ক্ষমতায় আসার পর 2011 সালে 20শে মের পর থেকে পশ্চিমবাংলা জুড়ে কোনো বন্ধ আমরা করতে দিইনি, আর কোনো বন্ধের পক্ষে আমাদের সরকার থাকবে না।
21শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে একত্রিত কেন করেন? সেখানে 93 সালে সচিত্র ভোটার কার্ডের দাবিতে যে আন্দোলন তিনি করেছিলেন, তারই প্রতিবাদে এবং যে আন্দোলন করার ফলে তখনকার তৎকালীন বামফ্রন্ট আমলের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, পুলিশ মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, নির্বিচারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথী যারা হয়েছিলেন তাদের ওপরে গুলি চালিয়েছিল। 13 জন মানুষ সেখানে প্রাণ দিয়েছিল, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের স্মরণে এবং তাদের আত্মার শান্তির কামনায় তিনি এত বছর ধরে এই ধর্মতলার যে অভিযান করেন এবং তাদের স্মরণ সভা করেন, তাতে আমরা সকলে উপস্থিত হই। আজকের এই প্রস্তুতি মিছিলে
একটা কথাই বলবো, আগামীকাল সিপিএম বলে যে একটি দল এখনো মানে ধিকধিক করছে, যার মধ্যে কোনো প্রাণ নেই, যে শুধু বলতো পাইয়ে দেবো, পাইয়ে দিত না। আমাদের বাংলার মা যেটা বলেন সেটা করেন। সিপিএম, বিজেপি, কংগ্রেস এদেরকে বিশ্বাস করবেন না। এইভাবে আমাকে 5-7 বার 10 বার জেলে ভরেছে, আমি ছিলামই না, আমি জানি না, বললো আগুন লাগিয়ে দিয়েছে, বললো অমুককে মেরেছে। তা আমাদের এই তৃণমূল কংগ্রেসে এটা হয় না, তৃণমূল কংগ্রেসের লিডাররা এটা করে না। কাজেই আগামীকাল তাদের বন্ধ কোনোদিন সফল হবে না। আর আপনারা যেন সতর্ক থাকবেন, সিপিএম থেকে সতর্ক থাকবেন।
দলের কর্মী সকলকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন।
আগামীকাল এখানে একটা সারা বাংলায় যারা 34 বছর অত্যাচার করেছিল সেই দলটার একটা বন্ধ ডেকেছে। সেই বন্ধটা কর্মনাশা বন্ধটাকে বন্ধ করতে হবে, প্রতিরোধ করতে হবে। কারণ আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী, যার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা আজকে তৃণমূল দলটা করি, তিনি দেখিয়ে দিয়েছেন যে গত 15 বছরে বন্ধ না করে কিভাবে কাজ করা যায়। সিপিএমের টাইমে যেভাবে বন্ধ হতো, এখন আবার ওরা সেই একটা গন্ডগোল করার চেষ্টা করছে, ওয়ার্ক কালচারটা নষ্ট করার চেষ্টা করছে। আপনারা যারা বিভিন্ন ফ্যাক্টরিতে রয়েছেন, আমার শ্রমিক দাদারা ভাইয়েরা, এই বন্ধকে প্রতিরোধ করতে হবে। একদম এটাকে কোনো মতেই এই বন্ধ সফল হতে দেওয়া যাবে না।
বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডাটাকে নিয়ে প্রত্যেকটা কারখানার গেটে তৃণমূল কংগ্রেসের ন্যায্য দাবি এবং শ্রমিকদের যে ন্যায্য দাবি, সেই দাবিকে সামনে রেখে যারা আন্দোলন করেছেন বর্ধমান ১ নম্বর ব্লকের সেই সমস্ত শ্রমিক ভাইরা, তাদেরকে বর্ধমান ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমি আমার অন্তরের অন্তঃস্থলের অভিনন্দন, প্রণাম এবং সালাম জানাই। আজ দুটো ইস্যুকে সামনে
আগামীকাল যে বন্ধ ডাকা হয়েছে এটা একটা কর্মনাশা বন্ধ। এই বন্ধের আমরা বিরোধিতা করছি, কারণ এই কারণে আপনারা জানেন যে আমাদের যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে একটাই বার্তা দিয়েছেন যে কোনোভাবেই বন্ধ সমর্থনযোগ্য নয়, কারণ বন্ধ কখনো কোনো সমস্যার সমাধান করে না। বন্ধ সবসময়ের জন্য একটা মানুষের যারা দিন আনা দিন খায় তাদের সেই দিনকার রোজগারটা বন্ধ করে। তার মানে একটা বন্ধ রাখা মানে একটা দিন আনা দিন খাওয়া পরিবারে সে তার যদি বাচ্চা থাকে, সেই বাচ্চাটাকে সে পেটে ভাত দিতে পারবে না। তাহলে এই বন্ধের কি মানে আছে, যেখানে আমরা যে ভাতের দাবিতে আমরা বন্ধ রাখছি, সেই বন্ধ করতে গিয়ে যদি একটা মানুষের পরিবারের একটা বাচ্চার পেটে ভাত না দিতে পারি, সেই বন্ধের তো কোনো যৌক্তিকতা নেই। তাই জন্য আমরা, আমাদের নেত্রী সবসময় বলেছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন এবং আমাদের INTTUC রাজ্য সভাপতি ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন যে সমস্ত জায়গায় যেন পরিষেবা সচল থাকে। আমরা এই যে বিষয় নিয়ে তারা বন্ধ রাখছে সে বিষয় নিয়ে ইতিমধ্যেই আমাদের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ, উনি বারবার এই বিষয় নিয়ে আন্দোলন সংগঠিত করেছেন এবং আমরা সকলে সেই আন্দোলনে সামিল হয়েছি। অতএব এই বন্ধ ডাকা মানে একটা গিমিক তোলা যে আমরা এখনো মানে টিকে আছি, কিন্তু আদতে ওরা টিকে নেই। ওই মিডিয়ার মাধ্যমে বন্ধ ডেকে দিলে ব্যাস ওটাই। সংগঠন কর্মী কোনো মানুষের তো সমর্থন নেই, কেউ রাস্তায় পাবেন না। দেখবেন যা ইদানিংকালে যত বন্ধ দেখেছে আপনারা দেখেছেন তো, কোনো বন্ধ দেখে কোনো প্রভাব পড়েছে? কেন পড়ে না? এই কারণে পড়ে না, মানুষও চায় না, সাধারণ মানুষও চায় না যে বন্ধ হোক। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনিও জানেন মানুষের পালসটা বোঝেন বলেই উনি এই বন্ধ সিস্টেমটাকে 2011 সাল থেকে এই বন্ধ সিস্টেমটাকে উনি কিন্তু তুলে দিয়েছেন। 26-এর বিধানসভা নির্বাচনে শুধু শ্রমিকরা, সর্বস্তরের শ্রমিক, শুধুমাত্র কারখানা যারা কাজ করেন তারা নয়, সর্বস্তরের শ্রমিকরা ইতিমধ্যেই তৈরি। আগামী 21শে জুলাই শুধু নেত্রীর বার্তা অপেক্ষায় আছি আমরা। নেত্রী আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, কিভাবে আমাদের রাজনৈতিক কর্মসূচি আমাদের বেঁধে দেন, তার উপর দাঁড়িয়ে আমরা সেটার জন্য অপেক্ষা করে বসে আছি। 21শে জুলাই পর থেকে 22শে জুলাই থেকে শ্রমিক সংগঠন যদি আমাদের দল নির্দেশ দিয়ে দেন যে আপনারা ময়দানে নেমে পড়ুন, মানুষের বাড়িতে বাড়িতে আমরা প্রচারে আমাদের শ্রমিক সংগঠনের লোক যারা আছেন সকলে আমরা বাড়ি বাড়িতে পৌঁছানো শুরু করব। দেখুন, এটা পুরো সবটাই জুডিশিয়াল ব্যাপার, ঠিক আছে, সে তো আমিও পেয়েছি, সেটা কোনো কথা নয়। ওটা কিছু কিছু মানুষ আছে যারা একটুখানি অতি উৎসাহিত হয়ে গিয়ে কিছু কিছু কথা হয়তো বলে ফেলেন, তারা সবই আমাদের এই সমাজেরই লোক।
সন্দীপ বসুকে চিনি না উনি বলছেন।
না চিনতে পারে, আমাকে সবাইকে চিনতে হবে তার তো কোনো মানে নেই। তা উনি যে আমাকে চেনেন না, যে বলেছেন আমাকে চেনেন না, আর আমি মনে করি সেটা আমার ব্যর্থতা, আমি ওনাকে আমার নিজেকে চেনাতে পারিনি। আমাকে চেনাতে হবে, আমাকে রোজ এখানে আসতে হবে, এখানে এসে বা যে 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 বলেছেন তার বাড়ি যেখানে, তার বাড়ির সামনে গিয়ে আমাকে যেতে হবে, তার বাড়িতে যাবো আমি, কোনো অসুবিধা। কে বলেছে আপনি আমার নামটা বলবেন, আমি তার বাড়িতে যাবো, কোনো চিন্তা না, আমি নিজেকে চিনিয়ে দিয়ে আসবো।
আপনি
না, অত্যাচার বলিনি, আমি বলেছি যে এখানে শ্রমিকদের যে যারা শ্রমিকরা আছে এখানে, সেই শ্রমিক ভাইদের প্রতি ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটা প্রেশারাইজ চলে। যেমন আমার কাছে কমপ্লেন এসছে যে 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ডিউটি করানো হয়, এটা একটা কমপ্লেন এসছে। আর একটা কমপ্লেন এসছে যে শ্রমিকরা যারা এখানে কারখানায় কাজ করছেন তাদের পর্যাপ্ত যে পোশাক যেগুলো তাদের সেফটি যেগুলো দরকার সেগুলো তাদেরকে দেওয়া হয় না। তারপরে ধরুন কিছুদিন আগে একটি কারখানাতে ধরুন আমাদের পিএফ এর টাকা, সেখানেও একটা সমস্যা তৈরি হয়েছিল। তো এরকম বিভিন্ন রকম সমস্যা আছে। ম্যানেজমেন্টের সেই যে প্রেশার শ্রমিকদের প্রতি আছে, সেই জায়গাটায় আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে যাতে করে শ্রমিকদেরকেও, ওরাও তো মানুষ, শ্রমিকরা তো মানুষই, তো রোবট নয় তো, তো তাদেরও তো শরীর, তাদেরও তো রক্ত মাংসের শরীর। একটা মানুষকে যদি 12 ঘন্টা ধরে ডিউটি করিয়ে পরের দিনকে যদি আবার সকালে আসতে বলা হয়, সে তো মানুষ, আমরা তো আপনি আমি পারবো না, তো ওরা তো আলাদা, তো আলাদা কিছু নয় তো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদেরটাও ভাবতে, তাদেরকে ভাবাতে হবে, তাদেরকে এটা তো নীল চাষের যুগ নয় যে একদম পিটিয়ে চাবুক পিটিয়ে নীল চাষ করিয়ে দেওয়া হচ্ছে, সেটা তো নয়। আমরা মালিক পক্ষকে চাই যে মালিক পক্ষ বুঝুক শ্রমিকদের দরদ, আমরাও শ্রমিক মানে চাই যে শ্রমিকদের, আমরা শ্রমিকদের দরদটা বুঝি এবং সেটা নিয়ে আমরা বলতে চাই।
কি সফল হবে?
একদমই না, কোনোভাবেই সফল হবে না। দেখবেন আপনারা তো ঘুরবেন চারিদিকে, সমস্ত জায়গাতেই বাম সংগঠনের যে বন্ধ ডেকেছে, যেখানে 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 মানে বন্ধ রাখা হয়েছে সব জায়গাতেই সচল থাকে, গোটা পশ্চিমবঙ্গে সচল।
তিনি বারবার বলেন সামাজিক।
বিভিন্ন স্তরে জেলার বিভিন্ন ব্লকে, জেলার বিভিন্ন পর্যায়ে সামাজিক সুরক্ষার ক্যাম্প চলছে।
সামাজিক সুরক্ষা একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা অভিনব উদ্যোগ, যে উদ্যোগটা আপনারা হয়তো জানেন। তো সেই সামাজিক সুরক্ষার আওতায় সকল স্তরের শ্রমিকদেরকে আমাদের আনাটাই লক্ষ্য। পূর্ব বর্ধমান জেলায় ইতিমধ্যে মোটামুটি ধরুন 75% শ্রমিক ইতিমধ্যেই আমরা সামাজিক সুরক্ষার আওতায় আনতে পেরেছি এবং আর বাকি যতটুকু বাকি আছে সেটা আমরা খুব তাড়াতাড়ি, আমার যেটা টার্গেট আছে যে সমস্ত জেলা, সমস্ত 26-এ নির্বাচনের আগেই আমার টার্গেট এটাই যে এটাকে 100% করা।